অনেকের নাক মাথা ফেটে গেছে, বাসের মেঝে রক্তারক্তি কাণ্ড, সিট ভেঙে পড়ে গেছে বাসের।
অফিস টাইমে বাস দুর্ঘটনায় জখম কমপক্ষে বারো জন, কারো মাথা কারো মুখ রক্তাক্ত। সোমবার সকাল এগারোটা নাগাদ ঘটনাটি ঘটে অঙ্কুরহাটি চেকপোস্ট সংলগ্ন জাতীয় সড়কের উপর। সূত্রের খবর, ধুলাগড় শিয়ালদা রুটের একটি বাস ষোলো নম্বর জাতীয় সড়ক ধরে ধুলাগড়ের দিকে যাচ্ছিল। সেই সময় পিছন থেকে শ্যামবাজার বাগনান রুটের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে পিছনে ধাক্কা মারে। এই ঘটনায় দুটি বাসের বারো জন যাত্রী আহত হয়। বাসে থাকা যাত্রীদের অনেকের মাথা ফেটে যায়, হাতে, পায়ে এবং বুকে আঘাত পায়। ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ডোমজুড় গ্রামীণ হাসপাতালে। সেখানে বেশিরভাগ যাত্রীকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও দুজনের আঘাত গুরুতর।
কোন জায়গায় হয়েছে দিদি?
অঙ্কুরহাটি।
অঙ্কুরহাটি।
অঙ্কুরহাটিতে
কি বাসে যাচ্ছিলেন আপনারা? কোথায় যাচ্ছিলেন?
বাসে করে আমরা, আমি তো নিমদিঘি যাচ্ছিলাম, দক্ষিণেশ্বর থেকে বাসে উঠেছিলাম, নিমদিঘি নামবো, হসপিটাল যাব।
কোথায়? আচ্ছা আচ্ছা।
তার মধ্যে অঙ্কুরহাটিতে প্রচণ্ড জোরে বাসটা সামনের বাসটাকে ধাক্কা মারে এবং আমার মুখটা, ঠোঁটটা পুরো ফেটে ওখানে প্রচুর ব্লিডিং হতে শুরু করে। অনেকের নাক মাথা ফেটে গেছে, বাসের মেঝে রক্তারক্তি কাণ্ড, সিট ভেঙে পড়ে গেছে বাসের।
আপনার
তার নিজস্ব গতিতে চলছে, কন্ডাক্টর বারবার তাকে উইদাউট স্টপে দাঁড় করিয়েছে। রাস্তায় বৃষ্টি হয়েছে, জল ছিল, ড্রাইভার ব্রেক কন্ট্রোল করতে পারেনি, একটা বাসের পিছনে গিয়ে মেরেছে। সামনে আমি সহ আরও কয়েকজন মহিলা ছিল, তাদের অল্প বিস্তর লেগেছে, কিন্তু পিছনে যারা ছিল, এটা ছিল আমতা ডান, ভুল বললাম, আমতা থেকে হচ্ছে শ্যামবাজার। ওই বাসটা ঠিকঠাক আসে বলে আমরা কাজের জন্য ওই বাসটাই প্রেফার করি, কিন্তু আজকে কন্ট্রাক্টর আমার, আমি উঠেছি ডানলপ বাস স্ট্যান্ড থেকেই,
আচ্ছা, আপনারা যাচ্ছিলেন আমতার দিকে,
আমতার দিকে যাচ্ছিলাম। আমার বাস স্টপ ছিল, নামার কথা আমার রানীহাটি মোড়ে, কিন্তু তার আগেই বাসটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অঙ্কুরহাটিতে অ্যাক্সিডেন্ট হয়।
অঙ্কুরহাটিতে?